হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে মানে আপনার পার্টনার আপনাকে নিয়ে এখন তার মনোভাব কি আপনার প্রতি। তো গতকাল আমি এই ব্যাপারে একটা রিডিং দিয়েছিলাম, কিন্তু কোনো কারণে না সেটা পাইল ওয়ানের রিডিংটি আপলোড হয়নি কোনো কারণে, এবং সেটা কোনো না কোনোভাবে ডিলিট হয়ে যায়, যে পরে আমি ওটা অ্যাড করে দেব, তো সেই কারণে দিতে পারিনি বন্ধুরা। তো ইউটিউবে ছাড়ার পরে যখন কমেন্ট আসছে তখন আমি খেয়াল করছি যে এক নাম্বার যায়নি। এবার তারপরে যখন আমি দেখতে গেলাম তখন দেখছি যে দেওয়ার পরে না ওটা অলরেডি ডিলিট করে দিয়েছিলাম। তো যাই হোক, কোনো গোলযোগের কারণে ওটা হয়নি। আজকে আমি আবার পুনরায় সেই রিডিংটাই করছি যে আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনার পার্টনারের আপনার প্রতি মনোভাব কী। হুম তো পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই ব্রেসলেটটি, পাইল নাম্বার টু হচ্ছে এই ব্রেসলেটটি, কেমন? One two. তো আমি প্রথমে দেখব বন্ধুরা যে পাইল যারা ওয়ান পছন্দ করেছেন আপনাদের নিজস্ব এনার্জি কী আপনার পার্টনারের প্রতি। আপনি এখন আপনার পার্টনারকে নিয়ে কী ভাবছেন বা তার প্রতি আপনার বর্তমান পরিস্থিতি কী, আপনার এনার্জি কী। হুম তো প্রথমে দেখব যে আপনার এনার্জি কী। পাইল ওয়ান, পাইল ওয়ান যেটা আমার মনে হচ্ছে আপনার পার্টনারের সঙ্গে আপনার না একদমই ব্লক সিচুয়েশন রয়েছে, মানে একদমই কন্ট্যাক্ট নেই, একদম পুরো ব্লক করে আপনি হয় ব্লক করে রেখেছেন, নয় উনি ব্লক করে রেখেছেন। আপনার এবং আপনার পার্টনারের মধ্যে একটা ঝগড়াঝাটি মনোমালিন্য হয়ে গেছে। হুম আর আপনি এই সময় নিজেকে নিয়ে ব্যস্ত, নিজের পরিবার নিয়ে ব্যস্ত হয়ে রয়েছেন। আর আরেকটা এনার্জি হচ্ছে যে আপনি আপনার পার্টনারকে পার্টনারের সঙ্গে আপনি একটা ফ্যামিলি তৈরি করার আশা আপনার মধ্যে এখনও আছে, কিন্তু আপনি এই সময় নিজেকে অন্য কাজে ব্যস্ত রেখেছেন। আর আপনার আর আপনার পার্টনারের মধ্যে একটা বড় রকমের ঝামেলা হয়ে গেছিলো, ঝগড়াঝাটি হতে পারে, সেই কারণে মোটামুটি আপনাদের কথাবার্তা নেই, একদমই ব্লক হয়ে রয়েছেন। আর আপনার নিজস্ব এনার্জি যেটা, সেটা হচ্ছে যে আপনি না আপনার হার্ট চক্র ব্লক করে ফেলেছেন। এত পেন বা দুঃখ কিছু একটা হয়েছে আপনার মধ্যে, যেটাতে যার দরুন না আপনি নতুন করে কিছু ভাবতে চাইছেন না, দেখতে চাইছেন না, বুঝতে ইচ্ছা করছে না, পুরো হার্ট ব্লক করে রেখেছেন।
কিছুই আপনার ভালো লাগছে না, কিছু শুনতে ইচ্ছা করছে না। হ্যাঁ, পুরো আপনি আপনার নিজস্ব এনার্জি কিন্তু আপনার থার্ড আই, আপনার হার্ট পুরো ব্লক হয়ে রয়েছে। তো যদি এটা আপনার এনার্জি হয় তাহলে আমি দেখব যে আপনার আপনি যাকে নিয়ে দেখতে আসছেন, হুম তিনি তার আপনার প্রতি কি মনোভাব এখন, হুম আপনার প্রতি তার মনোভাব কি, তার মনে মাথায় কি চলছে, হুম তার নেক্সট অ্যাকশান কি। তো দেখব যে আপনি যাকে নিয়ে দেখছেন তার মনে কি চলছে, তার মাথায় কি চলছে, তিনি কি লুকোচ্ছেন, তার নেক্সট অ্যাকশান কি। বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনার মানুষটির মনে এই সময় আপনার প্রতি একটু ভালোবাসা আছে, কারণ কিং অফ পেন্টিকালস তো ভালোবাসা আছে, কিন্তু তার মাথায় যেটা চলছে সেটা হচ্ছে যে তিনি আপনার প্রতি ভীষণ আকর্ষণ অনুভব করেন এবং তিনি অনুভব করেন যে তিনি অন্য আপনাকে ছেড়ে যদি অন্য কোথাও যেতেও চান না, যেতে পারেন না, এটা তিনি ফিল করেন। কারণ আপনার এবং ওনার মধ্যে একটা কার্মিক সাইকেল আছে। হুম আপনার এবং আপনার পার্টনারের মধ্যে একটা কার্মিক সাইকেল চলছে এই সময়, সেই জন্য তিনি আর একটা বন্ধন তো অনুভব করেনি, আর ফিজিক্যাল অ্যাট্রাকশানও অনুভব করেন, কিন্তু তিনি আপনার কাছের থেকে, মানে হয়তো আপনাদের কানেকশান নেই, দূরে দূরেই রয়েছেন, কিন্তু তার মনে মাথায় আপনি চলেন, হুম সারাক্ষণ মনে মাথায় আপনি আছেন। কিন্তু তিনি যেটা লুকোচ্ছেন না সেটা হচ্ছে তিনি ভীষণ পেনফুল অবস্থায় রয়েছেন। তার তার মানসিক পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নয়, কারণ ডেথ কার্ড এসছে। তো তিনি মৃত্যুতুল্য কষ্ট এই সময় অনুভব করছেন। এবং আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে তার বর্তমান পরিস্থিতি এরকম যে একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে তিনি যাচ্ছেন, তার জীবনে অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে তিনি যাচ্ছেন, সেই জন্য আর সেই কথাটা তো আপনাকে জানাতে পারছেন না, জানাননি, এটা লুকিয়ে রেখেছেন। আর তার নেক্সট অ্যাকশান হচ্ছে ইগনোরেন্স, এখনও কিছু দেখা যাচ্ছে না। নেক্সট অ্যাকশান নেওয়ার জন্য তিনি এখনও এই কার্ডে অন্তত পরে আগে দেখছি রেডি নয়। বর্তমানে তার মধ্যে একটা ইগনোরেন্স, একটা অকৃতজ্ঞতা, একটা ভালো না লাগা এরকম কাজ করছে। আমি দেখব যে ভালোবাসাটা আপনার প্রতি আছে তো, হার্ট ফিলিংস কি?
দেখুন বন্ধুরা, তিনি একটু অন্তর্দ্বন্দ্বের মধ্যে আছেন বটে, তার একটু অন্তর্দ্বন্দ্ব আছে, মানে লড়াই ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে আছেন। এবং তিনি এটাও মনে মনে ভাবছেন যে আপনার কাছে তিনি যদি আসেনও তাহলে হয়তো যে ঝগড়াটা লেগেছিল বা যে অশান্তিটা হয়েছিল সেটা আবারও হতে পারে। এই এই দ্বন্দ্বটা তার মধ্যে চলছে, কিন্তু তিনি পূর্ণ ফোকাস হয়ে রয়েছেন আপনার প্রতি এবং আপনার সঙ্গে একটা নতুন শুরু তিনি করতে চান। এস অফ সোয়ার্ডস বলছে নতুন শুরু তিনি করতে চান এবং আপনার দিকে আসতেই চাইছেন, আর সেটাকে তিনি ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন, প্রেয়ার করছেন আপনার কাছে আসার জন্য, আপনার সঙ্গে কথা বলার জন্য এই মুহূর্তে তিনি প্রেয়ার করছেন। এটা তার হার্টের ফিলিংস, তার হার্ট থেকে এটা আসছে। ইমোশন, ইমোশন আপনার প্রতি যথেষ্ট রয়েছে। তার মাথায় কী চলছে? তিনি একটা ক্লিয়ার কাট কমিউনিকেশন আপনার সঙ্গে করতে চান, পরিষ্কারভাবে কথা বলতে চান, কিন্তু তিনি করছেন না কেন? কারণটা কি? আমি দেখব যে কারণ কি। কারণ হচ্ছে তার মধ্যে একটা ইগো চলছে বন্ধুরা, ইগো। হুম এই সময় তা আপনার প্রতি যথেষ্ট তার ভালোবাসা রয়েছে, সব ঠিক আছে, কিন্তু তিনি একটা ইগোতে ভুগছেন। হুম আর তার এই জায়গাটায় না ভীষণ বার্ডেন ফিল হচ্ছে, বোঝার মতো মনে হচ্ছে, মানে ইগোটাই তার পুরো মাথাতে এমনভাবে ব্লক করে রেখেছে না, তার কিছু ভালো লাগছে না, তার কাছে জীবনটাকেই বোঝার মতো মনে হচ্ছে। কারণ হচ্ছে এটা, এই জন্য তিনি আপনার কাছে আসতে পারছেন না। মানে এত ভালোবাসা থাকা সত্ত্বেও একটা চিন্তাভাবনা করছেন বটে, কিন্তু ইগো আছে, ইমোশন ভালো আছে, ইমোশনের কোনো অসুবিধা নাই, ইমোশনের দিক থেকে তিনি এখনও আপনাকে ভালোবাসেন, হুম কিন্তু তার ইগো তাকে আসতে দিচ্ছে না। হুম আর এই কার্ডটা বলছে এই ধরনের যারা মানে ব্যক্তি হন তারা না ভীষণ ইমোশনকে কন্ট্রোল করে রাখেন, ভীষণ, মানে ইমোশনকে ফ্লো হতেই দেন না, ভীষণ কন্ট্রোল, মানে দশটা কথা বললে একটা কথা বলবে এরকম, হ্যাঁ না এ জবাব দিতে ভালোবাসে, বা কথা না বলে চুপচাপ সরে যেতে ভালোবাসে, কিছু বোঝানোর দায় নেই যেন, বুঝলে বোঝো, না বুঝলে না বোঝো, এরকম একটা ব্যাপার। এনারা বেশি স্বতঃস্ফূর্ত হন না। আমি দেখব যে আর একবার দেখব আমি নেক্সট অ্যাকশন কি, তিনি কি কিছু করতে চাইছেন, মানে নেক্সট নেক্সট দিনে, নেক্সট আমি এই বছর তো শেষ হয়ে গেল, জানুয়ারিতে আমি দেখছি নেক্সট জানুয়ারিতে কি তিনি এই ব্যাপারে কোনো অ্যাকশান নিচ্ছেন? দুটো কার্ড আসলো। নেক্সট জানুয়ারিতে তিনি অ্যাকশান একটা নেবেন। The star, কারণ এই যে তার ফ্যান্টাসি না, এই যে তার ভালো লাগা ইমোশন, এইটাকে তিনি একটা সময় কন্ট্রোল করতে পারবেন না। আর, আর তিনি জানেন যে আপনি একটা স্টার, তার কাছে, তার চোখে আপনি স্টার, তার চোখে আপনি হিলড, ব্যালেন্স, অতিরিক্ত সুন্দর, মানে আপনার প্রতি মোহমায়া যাকে বলে একদম সেই রকম পর্যায়ে প্রেম ভালোবাসা আছে। কিন্তু ওই ইগোর ব্যাপারটা, তিনি ইগোকে ছাড়তে পারছেন না, কিছু একটা ছাড়তে পারছেন না, যার ফলে না তার মন মাথায় মানে ব্লক হয়ে রয়েছে। মাথায় তো বলবো না, তার ইগো তাকে ব্লক করে রেখেছে, কিছুতেই আঁকড়ে ধরে রেখেছে, কিছু একটা ইস্যুকে আঁকড়ে ধরে রেখেছে, না আমি আগে যাব না, আমি আগে কথা বলবো না, এরকম। কিন্তু সেটা বাস্ট হবে এক মুহূর্ত, এক সময় এসে, এবং সেটা আপনার কাছে আসার একটা মানে যোগ দেখা যাচ্ছে, একটা ব্যালেন্স আপনার এবং ওনার মধ্যে একটা ব্যালেন্স, একটা নতুন শুরু, একটা নিউ বিগিনিং হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। হুম, তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, tata. Pile two, hello pile two, যারা এই ব্রেসলেটটি পছন্দ করেছেন, আমি এবার আপনাদের রিডিং করব। প্রথমে আমি দেখব যে আপনারা কোন এনার্জিতে রয়েছেন, আপনি যে মানুষটাকে নিয়ে দেখতে এসেছেন তার প্রতি আপনার কি এনার্জি। ওয়াও, পাইল টু এর বন্ধুরা, আপনি এখনও যথেষ্ট ভালোবাসেন আপনার মানুষটিকে, যদিও নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, কিন্তু আপনি মানুষটিকে ভালোবাসেন, আপনি তাকে ম্যানিফেস্ট করছেন, আপনার তাকে চাই, আপনি তার জন্য হিল করছেন, নিজেকে প্রে করছেন, এবং আপনি তার সঙ্গে একটা ক্লিয়ার কাট কমিউনিকেশন করতে চান, কথা বলতে চাইছেন যে হ্যাঁ, আর একটা এখানে হতে পারে যারা একটু অতি তাড়াতাড়ি করতে চাইছেন, তারা তাদের মনের মধ্যে এটা আসছে যে আসলে এসো, না হলে চলে যাও, কিছু তো একটা করো, আমি তো তোমাকে ভালোবাসি, আমার দিক থেকে তো আমি কাপ অফার করেই রেখেছি, আমার দিক থেকে তো আমি তোমাকে প্রে পাওয়ার জন্য প্রে বা ম্যানিফেস্ট যা করার করেই যাচ্ছি, এবার তুমি আসলে এসো আর গেলে যাও, কিন্তু আমাকে একা থাকতে দাও, আমাকে আমার পিস আমি মানে নষ্ট করব না, আমি যে পিস এবং হারমোনি নিজের মধ্যে ক্রিয়েট করছি সেটা আমি নষ্ট হতে দিতে পারি না। এই হচ্ছে আপনার আপনার মানুষটির প্রতি মনোভাব। যথেষ্ট ভালোবাসা আছে, আপনি নিজেকেও ভালোবাসেন, আপনার আপনি নিজেকেও ভালোবাসার জার্নিতে যাচ্ছেন। হয়তো এই মানুষটি আপনাকে সেলফ লাভ করতে শিখিয়ে গেছে। হুম, এই মানুষটির জন্য আপনি একসময় খুব কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, সেইখান থেকে আপনি সেলফ লাভের জার্নিতে ঢুকে গেছেন, একটা স্পিরিচুয়াল জার্নিতে ঢুকে গেছেন, একটা অ্যাওয়াকেনিং হয়েছে আপনার, এবং সেটা আপনি বুঝতে পেরেছেন। বুঝতে পেরেছেন বলে আপনি সেই মানুষটির প্রতি কিন্তু যথেষ্ট কৃতজ্ঞতাও বোধ করেন। হুম, যথেষ্ট কৃতজ্ঞতাও বোধ করেন। তো যাই হোক, আপনার মানুষটির প্রতি আপনি যথেষ্ট ভালোবাসা রাখেন এখনও এবং খুব সুন্দর এনার্জি। আমি দেখব যে আপনার মানুষটির তাহলে আপনার প্রতি কি এনার্জি রয়েছে এই মুহূর্তে।
আপনার মানুষটির আপনার প্রতি মনে কি চলছে, মাথায় কি চলছে, তিনি কি লুকোচ্ছেন, আর তার নেক্সট অ্যাকশন কি। আপনার মানুষটি আপনার সঙ্গে নতুন শুরু করতেই চাইছেন, এস অফ সোয়ার্ডস, এবং ভীষণ মাত্রায় ভেবে চলেছেন আপনাকে, কারণ থট, ভীষণ থট, চিন্তাতে তার মনে মাথায় বলতে গেলে আপনি মনে আপনিই রাজ করছেন, আপনি লাইট শাইন করছেন, মানে তিনি আপনাকে দূর থেকে দেখছেন, তার মনে হচ্ছে আপনি শাইন করছেন, আপনার মধ্যে একটা স্পার্ক কাজ করছে, আপনার মধ্যে একটা ডিভাইন লাইট কাজ করছে, আর সেই লাইটে না মানে তিনি আপনাকে দেখছেন আর তিনি ফিল করছেন আপনার যে একটা দিব্যতা, আপনার একটা পিওরিটি, আপনার একটা সানলাইট এনার্জি, হুম আপনার একটা ইনোসেন্ট ভাব, সেটা তিনি পুরোপুরি ফিল করছেন এবং তার পুরো হৃদয় জুড়ে আপনি রয়েছেন, আপনি রাজ করছেন সেখানে, তার মনে মাথায় আপনি আছেন। তিনি কি লুকোচ্ছেন? তিনি স্রেফ লুকোচ্ছেন যে তিনি আপনাকে যথেষ্ট ভালোবাসেন, তার হৃদয় আপনার প্রতি পরিপূর্ণ, কাপে ইমোশনে ভরা একদম, মানে তার ভালোবাসা আপনার প্রতি যথেষ্ট রয়েছে, সেইটা তিনি লুকিয়ে রেখেছেন। আর তার নেক্সট অ্যাকশান হচ্ছে তিনি ভীষণ স্যাড অনুভব করছেন, তার রাতে ঘুম হচ্ছে না নেক্সট অ্যাকশানে, মানে আপনাকে ভেবে ভেবে এই সময় তার ডিপ্রেশনে চলে যাচ্ছেন, মন খারাপ করছে ভীষণ মাত্রায়। ডিপ্রেশনটা বড় লেভেলের, সব সময় যে ডিপ্রেশন হতেই হবে তার কোনো মানে নেই, ওটা একটা কথার কথা, কিন্তু তার ভীষণ মন খারাপ হচ্ছে এই এনার্জি না, তার খুবই মন খারাপ হচ্ছে আপনার জন্য এই সময়। আর একবার দেখবো, আরও দেখবো যে তার হার্ট স্পেসে কি চলছে। কার্ডটা আমাকে বারবার উল্টো করে কেন আসছে? আচ্ছা, তিনি এই মুহূর্তে আপনার প্রতি যেটা মনোভাব রেখেছেন সেটা হচ্ছে না, তিনি এই মুহূর্তে আপনার কাছে আসতে পারছেন না, মানে তার কোনো মুভমেন্ট হচ্ছে না, তিনি যেন এক জায়গায় ঝুলে রয়েছেন, কি না আপনার কাছে আসতে পারছেন না তো নিজের কাজে মন দিতে পারছেন, কোনোটাই তিনি পাচ্ছেন না। জাজমেন্ট হচ্ছে তিনি চাইছেন আপনার সঙ্গে একটা নতুন শুরু করতে, আপনাকে জাস্টিস দিতে, তিনি জানেন যে আপনার প্রাপ্য কী, কিন্তু তিনি সেটাও করতে পারছেন না। তিনি না তো আপনাকে তার মনের কথা গুছিয়ে বলতে পারছেন, না তো নিজের কাজটা গুছিয়ে করতে পারছেন, এমন পরিস্থিতিতে তিনি রয়েছেন। তিনি জাস্ট মানে ম্যাজিক করতে চাইছেন, তিনি জাস্ট চাইছেন ম্যাজিক হোক, মিরাকেলস হোক, কিছু তো একটা হোক, যার ফলে তিনি আপনার কাছে আসতে পারবেন। হুম আর আপনাকে ম্যানিফেস্ট করছেন, আপনাকে তিনি চাইছেন, তার হার্ট স্পেস থেকে তিনি আপনাকে চাইছেন। তার মাথায় কি চলছে? টাওয়ার।
তার মাথায় যেটা এই সময় চলছে না, নো কন্ট্যাক্ট সিচুয়েশন আপনাদের, তার মাথায় যেটা চলছে সেটা হচ্ছে তিনি অনেক অনেক স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সেটা বারবার ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে, কিছুতেই তিনি কিছু করতে পারছেন না। তার মাথায় এটা চলছে, তার মাথায় এটা চলছে যে যদি আপনার কাছে আসেন সেটাও যদি আবার ব্রেক হয়ে যায়, এই সম্পর্ক যদি না টেকে, এরকম একটা ব্যাপার। কিছু তো একটা আপনার সঙ্গে তিনি করেছিলেন না। আপনাদের সমস্যা কি হয়েছিল? আপনার এবং ওনার মধ্যে মেন সমস্যা কি ছিল? আপনার এবং ওনার মধ্যে মেন সমস্যা হয়েছিল ইগোর বোঝা মনে হচ্ছিল একটা সময়, মানে আপনার কথাবার্তা উনি নিতে পারছিলেন না, ওনার কথাবার্তা আপনি নিতে পারছিলেন না, ওনার ব্যবহার আপনার পছন্দ হচ্ছিল না, আপনার ব্যবহার ওনার পছন্দ, মানে সেই সময় কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং যেটা মানে সেই মুহূর্তে আর ভালো লাগছিল না, সেই জন্য আপনাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়। আর এই মুহূর্তে ওনার আপনার প্রতি যথেষ্ট আকর্ষণ, ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল যাই বলুন, আপনাকে তিনি ড্রিম গার্ল হিসাবে দেখেন, আপনার কাছে আসার জন্য তিনি রেডি, কিন্তু ব্যাপার হচ্ছে ইগো বাধা দিচ্ছে। ব্লকেজটা কি, আসতে পারছেন না কেন আপনার কাছে? আপনার কাছে আসতে পারছেন না, এক তো হচ্ছে তার পারিবারিক একটু প্রবলেম আছে, হুম কারো কারো পাইল টু এর বন্ধুরা, কারো কারো পারিবারিক কিছু প্রবলেম আছে, নাহলে কোনো বিজনেস বা আর্থিক সমস্যা রয়েছে যেখান থেকে হয়তো তিনি এই মুহূর্তে আপনাকে প্রতিশ্রুতি দিতে পারছেন না। হ্যাঁ, আবার এরকম হতে পারে যে আপনারা হয়তো থার্ড পার্টি সিচুয়েশনেও রয়েছেন, সেখানেও তিনি প্রতিশ্রুতি আপনাকে দিতে পারছেন না, তো পারিবারিক ব্যাকগ্রাউন্ড হয়তো তাকে বাধা দিচ্ছে, আর্থিক সমস্যা হতে পারে। হ্যাঁ, আবার এরকম কেউ হতে পারে যে কোনো একটা ফেমিনাইন এনার্জি তাকে হয়তো তার মানে তাকে আপনার কাছে আসতে বাধা দিচ্ছে, এরকম একটা ব্যাপার কিন্তু চলছে। হুম আর আরেকটা যেটা বাধা সেটা হচ্ছে যে তিনি না আনকন্ডিশনাল লাভ বা অ্যাকসেপ্টেন্সের মুডে নেই। হ্যাঁ, তিনি ভালোবাসেন, তিনি জানেন যে এটা আপনার এবং ওনার মধ্যে একটা পাস্ট লাইফ কানেকশান বটে, কিন্তু সেইটা না তিনি ভালো করে এখনও বুঝতে পারছেন না, ধরতে পারছেন না যে ব্যাপারটা হচ্ছে কি, এত কেন তিনি আপনার প্রতি আকর্ষণ ফিল করছেন সেটা বুঝতে পারছেন না। এবং ওনার মধ্যে আনকন্ডিশনাল লাভ যে ব্যালেন্স করার ক্ষমতা, মোট কথা যে আমি আমার পরিবারকেও ব্যালেন্স করবো এবং আপনাকেও আপনার যা যোগ্য মর্যাদা সেটা দেব, দেবেন, এই দুটোর মধ্যে ব্যালেন্সিংয়ের অভাব চলছে এই সময় তার মধ্যে। হুম এবং ক্ল্যারিটির অভাব চলছে। আর একটা কথা, তিনি খুব একটা ক্লিয়ার নন। ক্লিয়ার নন কি তার মনে এবং মাথায় যেটা চলছে না, এই দুই জায়গায় ক্লিয়ার নন। হচ্ছে আবেগ হচ্ছে, থট আসছে, বুঝতে পারছেন, সবই হচ্ছে, কিন্তু তিনি যে বসে স্থির হয়ে অ্যালাইন হবেন তার এনার্জির সঙ্গে, তার এনার্জির সঙ্গে তিনি অ্যালাইনই নন।
এই মনে হচ্ছে আপনার কাছে চলে যাই, এই করি এসেই করি, তার পরক্ষণেই যখন এই পারিবারিক চাপের মধ্যে পড়ছেন না, তখনই তার দ্বিধাদ্বন্দ্ব চলে আসছে এবং সেই জন্য তার এই সম্পর্কের মধ্যে কোনো মুভমেন্ট তিনি করতে পারছেন না বন্ধুরা। তার নেক্সট অ্যাকশান দেখব, আবার সেই ইগো বন্ধুরা। তার নেক্সট অ্যাকশান হচ্ছে তিনি এখনও এই ইগোটাকে বেশ কিছুদিন ক্যারি করবেন। তার মনে মনে হচ্ছে যে আমি সব, আমি সব, আমার কথাই শ্রেষ্ঠ, আমি যা বলবো তাই হবে। হ্যাঁ, এক হচ্ছে ইগো তার নেক্সট অ্যাকশান, আর একটা কার্মিক প্যাটার্নের মধ্যে রয়েছেন বা কাজের জগৎ নিয়ে ব্যস্ত হয়ে রয়েছেন, সেই জন্য তার নেক্সট অ্যাকশান খুব একটা দেখা যাচ্ছে না, আপাতত নেই। লং টাইম, যদি আমি টাইমিংয়ের কথা বলি তো আট মাস। হুম, তো এই মুহূর্তে কিন্তু আমার মনে হচ্ছে পাইল নাম্বার টু এর আর একটা আর একটা আমি দেখব নেক্সট অ্যাকশান কি, লাস্ট নেক্সট অ্যাকশান। দেখুন লাস্ট নেক্সট নেক্সট অ্যাকশানও তাই, যে ওনার উনি না কোথাও নিজের আন্তরিক যে একটা ভয়েস না, মনের যে ভয়েস সেটাকে শুনতে পারছেন না। ইমোশন থেকে, হার্ট থেকে, হার্ট থেকে যে ভয়েসটা আসছে, যে ভালোবাসার জায়গাটা আসছে, সেটাকে শুনতে চাইছেন না, নারাজ। আর ইমোশনের ভয়েস সবসময় ইউনিভার্সের থ্রুতেই কিন্তু আসে, সেটা কিন্তু শুনতেই চাইছেন না, দেখতেই চাইছেন না, নারাজ। আপনার জন্য আমি গাইডেন্স নেব তো, আপনার কি করণীয় এই মুহূর্তে? আপনার যেটা করণীয় সেটা হচ্ছে যে আপনি যদি ডিপ্রেশন ফিল করেন তাহলে আপনি সেখান থেকে নিজেকে বের করুন। আপনি যদি আপনার হার্ট চক্রকে ব্লক করে থাকেন, আমার মনে হচ্ছে যে আপনার এবং ওনার সম্পর্ক না একটা স্ট্রং বন্ডিং, স্ট্রং বন্ডিং বলতে একটা সোল টু সোল কানেকশান রয়েছে। হুম, তো সোল টু সোল কানেকশান থাকার ফলে কি হয়েছে, আপনি হয়তো এই রিলেশানটার থেকে কখনো কোনো কারণে দুঃখ পেয়েছেন, সেই দুঃখটা না আপনার হার্টকে ব্লক করেছে, আপনার থার্ড আইকে ব্লক করেছে, মানে ব্লক জাস্ট একটা জায়গায় আপনি নিজেকে ব্লক করে রেখেছেন, আমি কিছু শুনবো না, কিছু বুঝবো না। সেই জায়গা থেকে ধীরে ধীরে আপনি কিন্তু একটা মানসিক পরিস্থিতি এমন জায়গায়, ওই একটা সেক্টরে দেখুন, আমরা সবাই চলি, আমাদের দৈনন্দিন কাজ আমাদের প্রত্যেকটা মানুষকে করতে হয়, কিছু আমরা মানে হ্যাবিট করে নিয়েছি যেটা আমাদের ব্রেন খাটাতে হয় না, সেখানে আমরা ইজিলি ফ্লো করতে পারি, কিন্তু আপনার ভেতরে কোথাও একটা ব্লক হয়ে রয়েছে। প্লিজ বন্ধুরা এই ব্লক এনার্জিটাকে রিলিজ করে দিন। হ্যাঁ, নিজের ইমোশনকে ব্লক করবেন না, স্বতঃস্ফূর্তভাবে অন্য কোথাও অন্য কোনোভাবে ফ্লো করতে দিন, ফ্লো করতে দিন। আর জাস্টিস মানে আপনার জন্য যেটা গাইডেন্স সেটা হচ্ছে যে ইমোশনের এবং থটের এই দুটোর জায়গায় ক্ল্যারিটি আনুন, জাস্টিস করুন, ব্যালেন্স করুন, balance, balance, just balance. Emotion এবং মানে লজিক্যাল মাইন্ড আর ইমোশনাল যে ব্যাপারটা থাকে, যে আমরা একটা খুব লজিক দিয়ে ভাবি আর একটা ইমোশন দিয়ে ভাবি, এই দুটো ভাবনায় পরে আমরা একটা কাজ করি। তো সেই জায়গায় একটা ব্যালেন্স আনুন, নিজেকে এইভাবে ডিপ্রেশনের মধ্যে নিয়ে যাবেন না। ইউনিভার্সের তরফ থেকে কারো কারো মেসেজ, ইউনিভার্সের মেসেজ আর কি, ইউনিভার্সের মেসেজ হচ্ছে যে আপনি এই লড়াই ঝঞ্ঝাট বা অন্তর্দ্বন্দ্ব বা আপনার যদি মনে হয়ে থাকে যে ব্লেম করছেন, কেউ আপনাকে ঠকিয়েছে সেই জায়গায় ব্লেম করেই যাচ্ছেন, এই জায়গা থেকে নিজেকে বের করে আনুন এবং নিজের কাপ নিজেকে অফার করুন, সেলফ লাভে আসুন, সেলফ লাভে আসুন। আপনি এই যে এই যে পাইল টু এর বন্ধুরা, এখানে আমার একটা মিশ্র এনার্জি রয়েছে। অনেকেই এই ডিপ্রেশনের এনার্জি থেকে বেরিয়ে এসেছেন আর অনেকে বের হননি। হ্যাঁ, তো কারণ এটা হচ্ছে আপনার এনার্জি, আবারও ইউনিভার্স আপনাকে এই এনার্জিতেই যেতে বলছে। তো যদি এটা আপনার এনার্জি হয় যে এস অফ কাপস এনার্জিতে আপনি অলরেডি সেলফ লাভে পৌঁছে গেছেন এবং ব্যালেন্স স্টেটে আছেন, তাহলে আপনি সেখানেই থাকুন, কোনো অসুবিধা নেই। কিন্তু এত সব কিছু ঘটনা ঘটা সত্ত্বেও যদি কোনো কোনো বন্ধুর এখনও সেলফ লাভের এনার্জিতে না আসতে পারেন, নিজের কাপ নিজে অফার নিজেকে অফার না করতে পারেন, তাহলে সেটা করুন, নিজের প্রতি ন্যায় করুন। মোট কথা নিজের প্রতি ন্যায় করুন, নিজের জন্য উঠে দাঁড়ান, নিজের জন্য লড়াই করুন, নিজেকে বাঁচান, নিজেকে রক্ষা করুন, নিজেকে সেফ প্রোটেক্ট ফিল করান, নিজের যা কাজ কর্মে ফোকাস, নিজের কাজে ফোকাস করুন, এই সমস্ত করুন। হ্যাঁ, মোট কথা ইনার ওয়ার্ক করুন, ডিপলি ইনার ওয়ার্ক করুন। এটাই হচ্ছে কোনো কোনো বন্ধুর মেসেজ। আর যারা ইনার ওয়ার্ক করছেন তারা ওই ইনার ওয়ার্কটাকে আরও একটু বাড়িয়ে দিন, আরও একটু সেটাকে ইনহ্যান্স করুন যে কিভাবে আমি ডিপলি আরও ইনার ওয়ার্ক করে নিজেকে আরও হিল করতে পারি। মোট কথা আপনাকে এই এনার্জিতে আসতে হবে ইউনিভার্সের তরফ থেকে। তাহলে যে কোনো সম্পর্কই হোক বন্ধুরা, আমরা আমাদের সঙ্গে যে কোনো মানুষের যে কোনো সম্পর্কই হোক, সবাই কিন্তু সবাই কিন্তু আমাদেরই আয়না, আমাদেরই প্রতিচ্ছবি। আমার ভেতরে যে যা চলে কোনো ব্যক্তিকে নিয়ে, সে কিন্তু সেই হিসেবেই আমাদের সামনে এসে দাঁড়ায়। তো আপনি যদি সেলফ লাভ করেন, আপনি যদি নিজেকে খুব ভালোবাসেন, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার মানুষটিও কিন্তু আপনাকে ভালোবাসছে আর কি, ভালোবাসছেন। তো অনেক বড় হয়ে গেল রিডিংটা। এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।